হ্যাঁ, কাউকে ছাড়বো না আমি, সবাইকে মেরে ফেলবো। আরে এই শহর একদম ফাঁকা কেন? কাউকে দেখতে পাচ্ছি না কেন? একটাও লোক নেই, একটাও গাড়ি নেই এই শহরে। তাহলে কি আমার আসার খবর পেয়ে গেছে নাকি লোকে? একটাও তো লোককে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো আমি, কাউকে ছাড়বো না আমি। আজকের ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ, ফুরফুরা নগরে দেখা গেল বিরাট বড় একটা গোডজিলা। গোডজিলার হাত থেকে বাঁচতে সাধারণ লোকজন বাড়ির ভেতরেই আছে, কেউ বের হচ্ছে না বাড়ি থেকে, শহর একদম ফাঁকা। কে বাঁচাবে আমাদের এই শহরটাকে? সর্বনাশ, এইটা আমি কি দেখলাম খবরে? তাহলে কি আমাদের শহরে সত্যি সত্যিই গোডজিলা এসে গেছে? আমি একবার পুলিশকে খবরটা দিয়ে আসি। আরে আরে এটা আমি কি দেখছি? ও ভাই সাহাব, পুলিশকে খবর আমি কি দেব? পুলিশ স্টেশনের আশেপাশেই তো গোডজিলা ঘোরাঘুরি করছে। এইবার আমি আমার বন্দুকের ক্যামেরা দিয়ে দেখব কত দূরে আছে। আরে এটা তো একদম পুলিশ স্টেশনের আশেপাশেই ঘোরাঘুরি করছে। তাহলে কি পুলিশকে মেরে ফেলেছে নাকি গোডজিলা? আমি একবার বাইরে যাই, বাইরে গিয়ে দেখি। দূর থেকে কিন্তু বন্দুক লাগছে না, মানে বন্দুকের গুলি পৌঁছাচ্ছে না, ঠিক আছে? আমি একবার বাইরে যাই তাড়াতাড়ি, বাইরে গিয়ে দেখি কি অবস্থা, আমি গোডজিলাকে মারতে পারি কি না। যদি এই গোডজিলাকে আমি না মারতে পারি তাহলে আমাদের শহরের লোকজনকে কিন্তু মেরে ফেলবে। আমার তো ভীষণ ভয় করছে গোডজিলার সামনে যেতে, কিন্তু কিছুই করার নেই। আমি যদি গোডজিলাকে না মারি তাহলে আর কারো ক্ষমতা নেই গোডজিলাকে মারার। এই গোডজিলা থাম, আমি আসছি তোর কাছ। আমার মেশিন গানটা বের করে নিয়ে এবার। হ্যাঁ, কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। আরে বাপরে, এ তো ভীষণ রাগা রেগে আছে। আমার মেশিন গানে এবার গুলি করি আমি, দেখি। এই আরে কে রে, কোন দিক থেকে গুলি করছে রে আমাকে? আরে আমাকে তো গুলি লাগছে। আরে কে রে তুই, আমাকে গুলি করছিস? তার মানে তোর এত বড় ক্ষমতা? হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। আরে তোর হাতে তোপ আছে? আ দেখ এবার কেমন লাগে, দেখ। তুই আমাদের শহরের লোকজনকে খাবি, তুই আমাদের শহরের লোকজনকে মারবি, দেখ এবার কেমন লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ফাইনালি আমি গোডজিলাকে কিন্তু মেরে ফেলেছি। গোডজিলা এবার যা তুই জাহান্নামে, দেখ কেমন লাগে।